ক্ষমতার দম্ভ ও দূরদর্শিতার অভাব একজন রাষ্ট্রনায়ককে শুধুমাত্র পদত্যাগ করতেই বাধ্য করে না, বাধ্য করে দেশ ছেড়ে পালিয়ে যেতে। এর সাম্প্রতিকতম সংযোজন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এই তালিকায় বিগত 10 বছরের মধ্যে এমন অনেক রাষ্ট্রনায়কের নাম রয়েছে যারা শেষ পর্যন্ত ক্ষমতা ও দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। তাদের মধ্যে 5 জনের পরিচয় আজ আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি আশা করব এবারেও আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তাহলে শুরু করা যাক। নাম্বার 5, আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গনি 2021-এ রাজধানী কাবুল থেকে পালিয়ে যান উজবেকিস্তানে। দীর্ঘ 20 বছর পর মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনাবাহিনী প্রত্যাহার করে নিলে পুরো দেশের দখল নেয় তালিবানরা। ধীরে ধীরে রাজধানী কাবুলের দিকে তালিবানেরা অগ্রসর হতে থাকলে রাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়ে উজবেকিস্তানে পালিয়ে যান আশরাফ গনি। আফগানে শুরু হয় তালিবানি শাসন। নাম্বার 4, পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট ব্লেইস কম্পাওরে 2014 সালে রাজধানী ওয়াগেদুদু ছেড়ে পালিয়ে যান দেশের দক্ষিণাঞ্চলে। 27 বছর ধরে ক্ষমতা দখল করে থাকার পর আরেক দফা দাবি জানান কম্পাওরে। দেশের পার্লামেন্ট ভবনে নির্বাচন চলাকালীন দেশের সাধারণ মানুষ তার পদত্যাগের দাবি করে। ক্ষুব্ধ জনতা পার্লামেন্টে প্রবেশ করে আগুন জ্বালিয়ে দেয়। দেশ ছাড়তে বাধ্য হন ব্লেইস কম্পাওরে। নাম্বার 3, বলিভিয়ার প্রেসিডেন্ট ইভো মোরালেস 2019 সালে দেশ ছেড়ে পালিয়ে যান মেক্সিকোতে। 2006 সালে তিনি প্রথম দেশের প্রেসিডেন্ট নির্বাচিত হন। দেশের নিয়ম অনুযায়ী তিনবারের বেশি কেউ প্রেসিডেন্ট পদপ্রার্থী হতে পারে না। তবে নিয়ম উপেক্ষা করে 2019 সালের 20শে অক্টোবর চতুর্থবারের জন্য প্রেসিডেন্ট নির্বাচিত হন। বিরোধীরা দাবি করে জালিয়াতির মাধ্যমে নির্বাচিত হয়েছেন ইভো মোরালেস। শুরু হয় গণবিক্ষোভ। 3 সপ্তাহ ধরে বিক্ষোভ চলার পর দেশের সেনাবাহিনী মোরালেসকে পদত্যাগের আহ্বান করেন। বিক্ষোভের মুখে পড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান মেক্সিকোতে। নাম্বার 2, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়ে রাজাপাকসে আজ থেকে ঠিক 2 বছর আগে দেশ ছেড়ে পালিয়ে যান মলদ্বীপে। দূরদর্শিতার অভাব, বৈদেশিক ঋণ, আর্থিক সংকটে জর্জরিত হয়ে পড়ে শ্রীলঙ্কাবাসী। বন্ধ হয়ে যেতে থাকে স্কুল, কলেজ, জ্বালানি ইত্যাদি পরিষেবা। রাস্তায় বিক্ষোভ দেখাতে শুরু করে শ্রীলঙ্কার সাধারণ মানুষ। মন্ত্রীদের উলঙ্গ করে রাস্তায় ধাওয়া করে বিক্ষুব্ধ জনতা। বিপদ বুঝে পদত্যাগ না করেই দেশ ছেড়ে পালিয়ে যান প্রেসিডেন্ট রাজাপাকসে।
নাম্বার 1, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘ 16 বছর রাজত্ব করার পর অবশেষে গণবিক্ষোভের মুখে পড়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। বর্তমানে তার ঠিকানা প্রতিবেশী দেশ ভারত। মুক্তিযোদ্ধার কোটা সংস্কার আন্দোলনের সূত্রপাত করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ধীরে ধীরে আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে। ছাত্রদের দাবি মেনে নিলেও শেখ হাসিনার করা রাজাকার মন্তব্য এবং পুলিশের নিষ্ঠুর দমনপীড়ন আন্দোলনকে সহিংসতায় পরিণত করে। দেখতে দেখতে ছাত্র আন্দোলন পরিণত হয় গণ আন্দোলনে। পাল্টে যায় স্লোগান, এক দফা এক দাবি, হাসিনার পদত্যাগ চাই। ছাত্রসহ সাধারণ মানুষ শাহবাগের গণভবনের দিকে যাত্রা আরম্ভ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বুঝতে পেরে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সমাপ্ত হয় হাসিনা ও আওয়ামী লীগের 16 বছরের শাসন।